Bangladesh এর উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুশো মিলিয়ন বা বিশ কোটি ডলারের সহায়তার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র, যা বাংলাদেশি মুদ্রায় দুই হাজার তিনশো কোটি টাকার বেশি। রোববার বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেওয়ার কথা জানান ইউএসএআইডির ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর অঞ্জলি কৌর। তিনি বলেন, Bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের অংশ হতে পেরে ভালো লাগছে। Bangladesh সরকারের সাথে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে বলেও জানানো হয়। এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। অঞ্জলি কৌর বলেন, এই চুক্তিটি Bangladesh এর জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে। এর মানে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করা। বিশেষ করে স্বাস্থ্য, শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা বলছেন, ডক্টর ইউনূসের সাথে বেশ ভালো সখ্যতা গড়ে উঠেছে যুক্তরাষ্ট্রের। এটি চীনের জন্য অস্বস্তিকর হলেও দেশের অর্থনীতির জন্য ভালো। I B T V U S A, New York.